তোর ক্যামেরা একদম ভেঙে ফেলে দেবো। আমার চিনিস বিয়াদব ছেলে।
স্যার আপনি এরকম করে কথা বলতেছেন কেন?
হ্যাঁ,
আমি তো আপনার খারাপ কিছু বলিনি, তাই না?
তোমার কত বড় সাহস, তুমি ক্যামেরা খোলো, ক্যামেরা খোলো, ক্যামেরা খোলো।
স্যার কেন স্যার ক্যামেরা খুললাম, কি হয়েছে বলেন?
তোমার তো দেখে মনে হয় যে ভদ্র তুমি।
আসসালামু আলাইকুম স্যার, পুলিশের কি হেলমেট লাগে না স্যার?
ওয়ালাইকুম সালাম। কে তুমি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও।
জি স্যার। জি স্যার।
কি বললে তুমি?
বলছি স্যার, পুলিশের কি হেলমেট লাগে না?
পুলিশের হেলমেট লাগে মানে তুমি সেই ছেলে না?
জি স্যার।
তুমি আগের দিনে যে ভিডিও করে নেটে দিয়েছো, ফেসবুক দিয়েছো, আমার কি বাইরে বেরোনোর কায়দা আছে? এই হেলমেট খোলো,
স্যার স্যার আমি তো নেগেটিভলি কিছু বলি নাই
তুমি হেলমেট খোলো। আজকেও তুমি এটা কি, এটা কি
স্যার, ভিডিও করতেছি।
ভিডিও করো? তুমি আমার কাছে অনুমতি নিয়েছো?
না স্যার, অনুমতি না, আমি তো আর খারাপ কিছু বলি নাই, তাই না?
তুমি তো আসলে একটা বিয়াদব। আমি আমি মনে করতাম যে তুমি একটা শিক্ষিত ছেলে, কিন্তু সেটা না। হেলমেট খোলো, হেলমেট খোলো।
না স্যার, আমি তো নেগেটিভলি কিছু বলি না, আমি তো
না, তুমি কি বলতে চাচ্ছ আমার কদিন ডেলি ডেলি আমার বিরক্ত করো কে?
স্যার আমি এখান থেকে আসা যাওয়া আমার রাস্তায় বাসা এদিকে আস বাসার সামনেই স্যার।
হ্যাঁ, বাসা কোথায়? এই সাভারে?
জি স্যার।
কি করো তুমি?
স্যার আমি জব করি
জব করো তুমি? একজন পুলিশ অফিসারের ডেলি ডেলি তুমি কাছে স্যার হেলমেট লাগে কিনা, তুমি কি করতে চাচ্ছ বলো তো? তাই
স্যার। আমি তো খারাপ কিছু বলিনি, এর আগে যে আমি আপনি যে বললেন, আমি তো আপনার নেগেটিভলি কিছু বলিনি, তাই না? আমি তো পজিটিভলি বলছি, খারাপ কিছু বলছি
পুলিশ কি মনে করো তোমরা? পুলিশ পুলিশে কি মনে করো?
কিছুই মনে করি না।
পুলিশ কি সবাই সমান মনে করো?
আমি তো নেগেটিভলি কিছু বলি না, আমি তো পজিটিভলি বলছি, তাই না?
এই তুমি আবারও ক্যামেরা দিয়ে ভিডিও করছো, তোর ক্যামেরা একদম ভেঙে ফেলে দেবো। আমার চিনিস বিয়াদব ছেলে।
স্যার আপনি এরকম করে কথা বলতেছেন কেন?
হ্যাঁ,
আমি তো আপনার খারাপ কিছু বলিনি, তাই না?
তোমার কত বড় সাহস, তুমি ক্যামেরা খোলো, ক্যামেরা খোলো, ক্যামেরা খোলো।
স্যার কেন স্যার ক্যামেরা খুললাম, কি হয়েছে বলেন?
তোমার তো দেখে মনে হয় যে ভদ্র তুমি। হ্যাঁ, চেহারা তো অনেক সুন্দর, কিন্তু মনটা তোমার তো ইকা।
স্যার আমি তো খারাপ কিছু
হ্যাঁ, তুমি তুমি প্রশাসনের ভিডিও ছেড়ে তুমি নিজের হিরো মনে করো, তাই না?
আমি তো খারাপ কিছু বলিনি, বলছি আপনারে। আমি হিরোর কিছু না স্যার, আমি তো আপনারে আমি তো আপনার খারাপ কিছু বলিনি বলছি,
তো কি তুমি কি মনে করো? তাহলে কি তুমি কি বলতে চাচ্ছ?
আমি তো আপনার খারাপ কিছু বলিনি বলছি, সেটা বলে।
তোমার ক্যামেরা বলো আমি পাতলে দিয়ে ভেঙে ফেলে দেবো।
স্যার আপনি এরকম করে কথা বলতেছেন কেন?
এমন করবো না মানে?
আপনি এরকম করে কথা বলতেছেন কেন
তুমি ডেলি ডেলি আমার পথে কাউকে হেলমেট লাগে কি না লাগে, আমাদের ইয়ে আছে কি না লাগে কি না লাগে আমরা জানি না। হ্যাঁ, তুমি আমার জ্ঞান দিতে আসো।
স্যার? আপনি যেভাবে করে কথা, আমি তো আপনার খারাপ কিছু বলিনি। আচ্ছা আমি ক্যামেরা বন্ধ করে দিব, সমস্যা নাই।
আচ্ছা ক্যামেরা বন্ধ করো।
হ্যাঁ আমি ক্যামেরা
আর যেন জীবনে তুমি এই এই রোডে না দেখি, তুমি অন্য রোডে যাবা।
না স্যার, আমি তো নেগেটিভলি কিছু আপনাকে বলিনি,
তোমার কপাল ভালো যে আজকে আমার কনস্টেবল নেই, বুঝছো?
আমি তো আমি তো আপনার নেগেটিভলি কিছু বলিনি স্যার।
তোমার হাড্ডি খুলে ফেলে দিতাম আমি।
আপনি এভাবে কথা বলতেছেন কেন স্যার?
তুমি ক্যামেরা লাগাও, ক্যামেরা লাগাতে কইছি।
ক্যামেরা ক্যামেরা বন্ধ স্যার, ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ করা স্যার।
হ্যাঁ, ক্যামেরা বন্ধ করো। তুমি ফেসবুকে ইনকাম করার জন্য তুমি প্রশাসনে তুমি ভিডিও করো, তাই না? আগে তো তুমি ভিডিও করে আমার কাছে অনুমতি নিয়েছো।
না স্যার, আমি অনুমতি, আমি তো আপনার খারাপ কিছু করিনি, তাই না?
হ্যাঁ,
আর আমি যদি জানতাম আপনি সেই আগের স্যারই বা আপনি সেই লোক, তাহলে আমি আর ভিডিও করতাম না, আর আপনার আমি কিছু বলতামও না। পিছন থেকে দেখে
আমি জানি না যে তোমার ফ্যামিলি আসলে মনে হয় লেখাপড়া বাদ দিয়েছো তুমি এই ভিডিও করে বেড়াও, তাই না? মা বাবা আছে?
না না না, তা না, আমি বলি, আমি যদি আমি জানতাম আপনি সেই স্যার, তাহলে আমি কিন্তু ভিডিও করতাম না।
হ্যাঁ
কারণ আপনার এর আগে গাড়ি ছিল মনোটান, এখন দেখছি অন্য গাড়ি।
হুম
আমি মনে করছি যে স্বাভাবিক অন্য কেউ হতে পারে, এর জন্য।
আচ্ছা তুমি যাও, তুমি যাও। সরি, নাম কি তোমার? নাম কি?
আমার নাম রাকিব।
এই ভিডিও কবে থেকে করো তুমি?
প্রায় দুই বছর ধরে।
প্রশাসনের ভিডিও করো তুমি, অনুমোদন নাও যে স্যার আমি আপনার একটু ভিডিও করবো বা এই শর্ত নেবো।
আমি তো খারাপ কিছু বলি নাই আপনার, বা আমি তো পজিটিভলি বলছি। আমি যেটা, আমি যে কাজগুলো করতেছি বা আমি আপনার চোখে পড়ছে জিনিসটা, আমি তাই বলছি।
আচ্ছা তুমি যাও, যাও যাও।
ঠিক আছে,
আর এই রাস্তায় যেন তোমার না দেখি কোনোদিন, বুঝছো?
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার,
হ্যাঁ বাগো, কথা খাও আবার বেশি বেশি। যাও।
আসসালামু আলাইকুম স্যার।
এই ওয়ালাইকুম সালাম, যাও।